আপনারা কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan. আপনারা দেখছেন আমার এই যে পেছনে রয়েছে, এটা হচ্ছে আঙ্গুর গাছ, হচ্ছে baikunur আঙ্গুর জাতেরটা। তো এটা খুবই ভালো ভ্যারাইটি, আমাদের আবহাওয়ায় হচ্ছে। তাই আঙুর গাছটা আমি এনেছি, এখন প্রুনিং করতে হবে। এখন প্রুনিং করার সময়, কিছুদিন আগে করলে সব থেকে ভালো হতো। তো এখনো সময় রয়েছে প্রুনিং করা, তাই প্রুনিং করব। আমরা কিছু ডাল রাখবো, দিয়ে ওপর থেকে একটু যেসব ঝুলে গেছে সেই সব জায়গায় প্রুনিং করবে। যে পাতা মাতা দেখছেন, আগেকার পাতা বা লতানো ডাল কেটে ফেলে দেবো। আর যতটুকু দরকার ততটুকুই রেখে দিয়ে আমরা ছাঁটাই করে দেবো গাছটা। আর মাটিতে কি খাবার দেবেন, প্রুনিং করার পরে কি পরিচর্যা, এই নিয়ে আজকেকার এই ভিডিও। অবশ্যই ভিডিওটা দেখবেন। চলুন আপনাদেরকে দেখাই কি করণীয়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মাটিটা প্রস্তুত করেছি আপনার, বিশেষ করে দেখা যাচ্ছে আপনার বেলু মাটিটা বেশি রয়েছে, বেলু মাটি রয়েছে, আর তাছাড়া বালি দোআঁশ মাটি রয়েছে বেশিরভাগ। আর নিচে দিয়েছি একটু চাপান দিয়েছি আর কি, নিচে আপনার দিয়েছি গোবর সার, এটা ওটা দিয়েছি আর কি, ঠিক আছে। তো এর পরিচর্যা করতে হয়, দেখা যাচ্ছে প্রুনিং করার পরে পরে দেখা যাচ্ছে ড্রাগন গাছে খাবার দিতে হয়। তো প্রুনিং করার আগে আমি খাবার দিয়েছি, ঠিক আছে। তো খাবার দেওয়ার পরে দেখা যাচ্ছে ফট করে এখন প্রুনিং করব। খাবার দেওয়া কমপ্লিট আছে আমার। তো খাবার দেওয়া বলতে গেলে একে সর্ষের জল দিতে হয়, সর্ষের জল, তাতে দেখা যাচ্ছে ডিএপি, একটু পটাশ, বিভিন্ন ধরনের দেওয়া যায়, অসুবিধা নাই গো, ঠিক আছে। তো আমি দিয়ে দিয়েছি সর্ষের খোল, আপনাদেরকে দেখা যেমন সর্ষের খোলের জল দিয়েছি। তাছাড়া দেখা যাচ্ছে আমি কলার খোসার লিকুইড আমি দিয়েছি, তরল সার, ঠিক আছে। আমি রাসায়নিক দিইনি আর কি এটা, ঠিক আছে। তো এবার বিশেষ হচ্ছে প্রুনিং, ঠিক আছে। আমি দেখেন একটা এই যে baikunur angur যে জাতটা রয়েছে, এটা আপনার পরপর ধরলেন দু তিনবার ধরবে। যেমন ধরলেন ফল আছে, নতুন ফুল আসলো, দেখা যাচ্ছে আবার ফুল আসলো, এরকম মানে যতবার প্রুনিং করবেন ততবার ফুল আসে। তো বিশেষ করে এখন প্রুনিং করতে হবে, কারণ ডরমেন্সি কাটানোর জন্য বিশেষ কিছু দিতে হবে। সেটা হচ্ছে আপনার হাইড্রোজেন সাইনামাইড দিতে হয়, তারপর সালফার দিতে হয়, সেটা দেবো। তার আগে আমি এখন প্রুনিং করে রেখে দেবো, দিয়ে সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবো। এখন প্রুনিং করবো। প্রুনিং করার পরে দেখা যাচ্ছে আমি রাত্রে ফাঙ্গিসাইড যে জায়গাটা আগা কর্তন করবো সেই জায়গাটা ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। আর আপনার প্রুনিং করার পরে তাড়াতাড়ি আমাকে হাইড্রোজেন সাইনামাইড দিয়ে দিতে হবে। তখন হাইড্রোজেন সাইনামাইড আমাদের এলাকায় পাচ্ছি না, আমি খুবই চেষ্টা করছি নেওয়ার, সংগ্রহ করছি, দেখি যদি পেয়ে যায় তাহলে আমি প্রুনিং করার পরে তাড়াতাড়ি হাইড্রোজেন সাইনামাইড দিয়ে দেবো, এটা আপনার ডরমেন্সি কাটানোর জন্য। তো এখানে দেখছেন ডালটা ঝুলে বেশ ঝুলে গেছে, আমি এখনো রেডি করিনি। প্রুনিং করার পরে দেখা যাচ্ছে আমি এটা মাচা সিস্টেম করব, ঠিক আছে? তো সেটা সময় পাবো। তো এখন প্রুনিং আমরা কি করব, দেখুন ডালটা দেখবেন ঝুলে যাচ্ছে, যে ডালটা ঝুলে যাচ্ছে আপনাদেরকে দেখায় ঝুলে যাচ্ছে। এখন আমরা কতটুকু রাখবো, দেখুন এই ডালটা ঝুলে যাচ্ছে। তা আমরা এর ভালো ভালো দেখবো, আমরা এই যে চোখ রয়েছে, চোখগুলা রয়েছে, চোখগুলা কিছু বাছাই করে রাখবো। আমরা চেষ্টা করব আমার ইচ্ছা মতো রাখার। তখন এই পর্যন্ত চোখ ভালো রয়েছে, মানে যে দেখছেন যেখান থেকে পাতা বেরোয় সেটা কথা বলছি। দেখুন এইটাই যথেষ্ট, ঠিক আছে? এতটুকু পাতা আমি কেটে দিলাম, আর এইগুলোও কেটে দিতে হবে। দেখুন পাতা ঝরিয়ে দিলাম, ঠিক আছে? দেখুন পাতা ঝরিয়ে দিলাম, পাতা রাখা যাবে না, ঠিক আছে? দেখুন এই পর্যন্ত রয়েছে, কেটে দেবো আমি, অতটা ভালো নয়। এই পর্যন্ত দেখুন এখানে বেশ একটা দুটো তিনটে চারটে পাঁচটা চোখ রাখলাম, পাঁচটা রেখে বাকিটা কেটে দিলাম, ঠিক আছে? আর এখানে রয়েছে আপনাদেরকে দেখাই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এখানে দেখছেন সাইড দিয়ে দেখান দুটো চোখ রাখলাম। এবার আমি এটা দেখবো কতটুকু মানে চোখগুলো ভালো রয়েছে কতটুকু পর্যন্ত, ঠিক আছে? আমি এতটুকু পর্যন্ত রাখবো, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন কেটে ফেলে দিলাম, মায়া করলে হবে না। আর এখানে আমি মানে রেডি করতে পারিনি, মাথা সিস্টেম করব। এখন পাতাগুলো ছাড়িয়ে নিই। এই দেখুন নতুন পাতা বেরিয়ে আসলে আমি মাথা সিস্টেম করবো। এখন দেখুন এই পর্যন্ত আপনার চোখ গলা ভালো রয়েছে, ঠিক আছে? তো এই পর্যন্ত রাখবো আমি।
এই দেখুন, তো এখানে দেখছেন একটা, এইখানে একটা, এইখানে একটা, আর এইখানে দেখছেন এদিকে এদিকে দুটো ডাল বেরিয়ে গেছে, ঠিক আছে। আমি যতটুকু পারবো একটু পরিষ্কার করে নেবো। তো এখন এইখান থেকে আমাদেরকে হাইড্রোজেন সাইনামাইট, এই যে চোখগুলা রয়েছে সেই চোখগুলা ঠেকে দিতে হবে। যদি হাইড্রোজেন সাইনামাইট পাই তো এটা নিয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে। আর নাহলে দেখা যাচ্ছে আমাকে ফাঙ্গিসাইড দেখাচ্ছে, এখন ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। তো আমি রাত্রে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, যেগুলাই আমি আগা কর্তন করেছি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। তো এখন আমাকে তাড়াতাড়ি প্রুনিং করা, তাড়াতাড়ি আমাকে এতে আমাকে হাইড্রোজেন সাইনামাইট লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। আর মাটিতে আমি কিন্তু যথেষ্ট খাবার দিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি হাইড্রোজেন সাইনামাইট লাগিয়ে দিলে দেখা যাচ্ছে নতুন করে আবার পাতা ছেড়ে কুশি দিয়ে দেবে, নতুন ফুল দিয়ে দেবে, ঠিক আছে। মানে নতুন কুশি বেরাবে, তার সাথে সাথে ফুল নিয়ে বেরাবে। তো প্রুনিং করা হয়ে গেল। তো যাক, মাচা করবো, যদি ফুল টুল চলে আসে তাহলে মাচা করবো। আজকেকার ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল বাটনে অবশ্যই ক্লিক করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আঙুর গাছের যারা এখনো হাইড্রোজেন সাইনামাইট এখনো দেন না, তাড়াতাড়ি দিয়ে দিন আর প্রুনিং করে নেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।